ক্যামেরাগুলোকে একটু সুযোগ আমরা দিয়ে দেই, কারণ আল্লাহর দ্বীনের প্রচার প্রসারে কিছুটা হাত তো তাদেরও আছে, অস্বীকার করার কোনো উপায় নাই। যেহেতু আজ মিডিয়ার যুগ, আর মিডিয়া মুসলমানদের শক্তি নয়, মুসলমানদের বিপক্ষেই বেশিরভাগ মিডিয়ার অবস্থান। তাই যেহেতু উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে হাদিসে যে ছবিকে আল্লাহর নবী ছবি আঁকাকে নিষিদ্ধ করেছেন, ক্যামেরা ওইটাকে ইঙ্গিত করে না, কারণ ক্যামেরার ছবি তোলাটা মূলত ছবি আঁকা নয়। আপনি আয়নায় যেরকম নিজের প্রতিবিম্ব দেখেন, ক্যামেরা ওই ধরনের একটা কাজ করে। আর যেহেতু উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, তাই আমি উলামায়ে কেরামের ফতোয়ার উপর ক্যামেরাকে অ্যাপ্রিসিয়েট করি। আর ওই যদি ক্যামেরা থাকতে হয়, তাইলে আমরা আল্লাহর দ্বীনের প্রচার প্রসারে যদি এগুলোকে কাজে লাগাই, তাইলে তো আল্লাহর দ্বীনের স্বার্থে।